আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রকৃতির অপরূপ দৃশ্য, সত্যিই প্রকৃতি বারবার আমাদেরকে নিজের দিকে টানে। তাই আমরা প্রকৃতির প্রেমে পড়ে কখনো কখনো এইরকম সুন্দর দৃশ্য উপভোগ করতে চলে আসি। Allah তাবারক ওয়া তাআলা কোরআনে করিমের মধ্যে বলেছেন, আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। যে Allah তাবারক ওয়া তাআলার গুণগান এমনিতেই তো গেয়ে আমরা শেষ করতে পারবো না, এত নিয়ামত এবং অসংখ্য নিয়ামত Allah তাবারক ওয়া তাআলা আমাদেরকে দিয়েছেন। এবং এই যে সব কিছু পৃথিবীতে Allah তাবারক ওয়া তাআলা সৃষ্টি করেছেন মানুষের জন্যই। ইন্নাদ দুনিয়া খুলিকাত লাকুম ওয়া ইন্নাকুম খুলিকতুম লিল আখিরাহ। এই দুনিয়াতে সব কিছু Allah তাবারক ওয়া তাআলা সৃষ্টি করেছেন যাতে আমরা আমাদের স্রষ্টা মহান Allah তাবারক ওয়া তাআলাকে চিনতে পারি, জানতে পারি, তার ইবাদত করতে পারি। তো যে আয়াতটি আমি পড়লাম, আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহা কিয়ামান ওয়া কুউদা, যে যারা Allah কে স্মরণ করে, Allah র নামের মালা জপে, হ্যাঁ, শুয়ে থাকা অবস্থায়, বসে থাকা অবস্থায়, যে যে অবস্থাতেই থাকুক না কেন Allah তাবারক ওয়া তাআলার নামের মালা জপে। ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, এবং Allah তাবারক ওয়া তাআলা এই যে পৃথিবী এবং পৃথিবীর সৌন্দর্য যা কিছু সৃষ্টি করেছেন, এই যে দেখছেন নীল আকাশ, Allah তাবারক ওয়া তাআলা এত নিপুণভাবে সৃষ্টি করেছেন। তো এসব কিছু সৃষ্টি নিয়ে কি করে? চিন্তা ভাবনা করে এবং Allah তাবারক ওয়া তাআলার শুকরগুজারি করে যে রব্বানা মা খলাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার, যে হে Allah, তুমি এসব কিছু বৃথা বা অযথা সৃষ্টি করনি, নিশ্চয়ই প্রত্যেকটা জিনিসের মানে এক একটা গুণ রয়েছে, এক একটা কাজ রয়েছে। Allah তাবারক ওয়া তাআলা সব কিছুই হ্যাঁ তার কুদরতের দ্বারাতে, তার কুদরতের মাধ্যমে, হ্যাঁ তার নিজের শক্তি ক্ষমতার দ্বারাতে সব কিছু সৃষ্টি করেছেন। তো সেই Allah তাবারক ওয়া তাআলার সৃষ্টি এবং প্রকৃতি উপভোগ করতে চলে এসেছি। আমাদের বাড়ির পাশেই, কালিয়াচকের পাশেই তফি নামক জায়গা, পিছনে দেখছেন আমার গঙ্গা নদী। এবং Allah তাবারক ওয়া তাআলা মানে মানুষের জীবনযাপনের জন্য কত রকমের সাধন তৈরি করেছেন বলে বোঝানো যাবে না। বিশেষ করে Allah তাবারক ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে উপমা দিয়েছেন, ওয়ামিন আয়াতিহিল জাওয়ারি ফিল বাহরি কাল আলাম ইন ইয়াশা ইউসকিনির রিহা ফায়াযলালনা রাওয়াকিদ আলা যাহরি। যে এই যে বড় বড় নৌকা, বড় বড় জাহাজ, পাহাড় সমতুল্য বিশালকায় জাহাজ, নৌকা, আবার ছোট তরি যেমন দেখছেন আমার সামনে। তো এসব কিছু Allah তাবারক ওয়া তাআলা কিন্তু মানুষের জন্যই সৃষ্টি করেছেন। এই যে দেখেন, এই সামনে একটা গঙ্গা নদীরই অংশ, ওই পাড়টাই আসল গঙ্গা নদী রয়েছে, বিশাল সুবিশাল। এখন পানি একদম স্থির, যেহেতু শীতকাল, হ্যাঁ এখন পানি বইছে না, স্থির রয়েছে, ঢেউ নেই, স্রোত নেই। তো এই যে দেখছেন নৌকা করে লোকজন পারাপার হচ্ছে। হ্যাঁ, ওই পাশে যে দেখছেন, ওই পাশে একটা গ্রাম আছে, ছোট্ট গ্রাম। এবং এপার থেকে ওই পার যাওয়ার শুধুমাত্র এদের যে জারিয়া সেটা হচ্ছে এই যে নৌকা। এখান থেকে বিভিন্ন রকমের যারা হকার রয়েছে, হকাররা মাল নিয়ে যায়, গ্রামে বিক্রি করে। ওই গ্রামের মানুষরা এভাবেই জীবনযাপন করে। এবং সত্যিই Allah তাবারক ওয়া তাআলার কুদরতের খেলা না আমরা বলে বুঝাতে পারবো, না আমরা বলে কোনোদিন শেষ করতে পারবো। Allah তাবারক ওয়া তাআলা কত সুন্দর যে এই পৃথিবী সৃষ্টি করেছেন, নিপুণভাবে সৃষ্টি করেছেন, সেটা বলাই বাহুল্য। তো এইরকম সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে আপনারা কে কে ভালোবাসেন একটু জানাবেন। আজকের ব্লগ ভিডিওটা একটু অন্যরকমভাবে শ্যুট করলাম, কিছু কোরআন হাদিস থেকেও আলোচনা করে ফেললাম, যেন একটুও যদি আমল হয়ে যায় এর উপরে গুনাহগার বান্দার জন্য সাদকায়ে জারিয়া হয়ে যাবে। ভিডিও ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। হ্যাঁ, সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।